কুলি মজুর, কাজী নজরুল ইসলাম। দেখিনু সেদিন রেলে, কুলি বলে এক বাবু সাব তারে ঠেলে দিল নিচে ফেলে। চোখ ফেটে এলো জল, এমনই করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল। যে দধিচীদের হাড় দিয়ে ওই বাষ্পশকট চলে, বাবু সাব এসে চড়িল তাহাতে, কুলিরা পড়িল তলে। বেতন দিয়েছ? চুপ রও যত মিথ্যাবাদীর দল। কত পাই দিয়ে কুলিদের তুই কত ক্রোড় পেলি বল। রাজপথে তব চলিছে মোটর, সাগরে জাহাজ চলে, রেলপথে চলে বাষ্পশকট, দেশ চেয়ে গেল কলে। বলতো এসব কাহাদের দান, তোমার অট্টালিকা কার খুনে রাঙা, ঠুলি খুলে দেখো প্রতি ইটে আছে লেখা। তুমি জানো না কো, কিন্তু পথের প্রতি ধুলাবালি কণা জানে, ওই পথ ওই জাহাজ শকট অট্টালিকার মানে। আসিতেছে শুভদিন, দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা, শুধিতে হইবে ঋণ। হাতুড়ি শাবল গাইতি চালায়ে ভাঙিল যাহারা পাহাড়, পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হাড়। তোমারে সেবিতে হইল যাহারা মজুর মোটে ও কুলি, তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি। তারাই মানুষ, তারাই দেবতা, গাহি তাহাদের গান, তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান। এই কবিতাটি কবি নজরুল এখানে বলতেছেন, দেখিনি সেদিন রেলে, কুলিশ বলে এক বাবু সাহেব তারে ঠেলে দিল নিচে ফেলে। উনি বলতেছেন, আমি রেলের মধ্যে একদিন দেখলাম এক বাবু সাহেব রেলের মধ্যে উঠে কুলিকে নিচে ধাক্কা দিয়ে ফেলে দিছে। আমি দেখে চোখ ফেটে এলো জল, আমার চোখ ফেটে জল চলে আসছে, চোখের পানি চলে আসছে। এমনই করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল? এইভাবে কি দুর্বলেরা কি মার খাবে আজীবন সবলদের থেকে? যে দধীচিদের হাড় দিয়ে ওই বাষ্পশকট চলে, এখানে দধীচি বলা হচ্ছে হিন্দু ধর্মের একজন মুনি ঋষি। এই কুলি মজুরকে এই দধীচিদের সাথে তুলনা করা হয়েছে, যে দধীচিদের হাড় দিয়ে ওই বাষ্পশকট চলে। বাষ্পশকট মানে বাষ্প দিয়ে, বাষ্প চালিত ইঞ্জিন, এটাকে বলা হয় বাষ্পশকট। বাবু সাহেব এসে চড়িল তাহাতে, কুলিরা পড়িল তলে। যারা এই রেলগাড়িগুলো চালায়, এই তৈরি করেছে, বাষ্পশকট যারা চালায়, কিন্তু বাবু সাহেব তাতে চড়ে আর কুলিরা এখানে নিচে পড়ে যায়। বেতন দিয়েছ? চুপ রহ যত মিথ্যাবাদীর দল। তো মনে মনে প্রশ্ন, এক বাবু সাহেব বলতেছে, আমি বেতন দিয়ে কুলিদেরকে খাটাচ্ছি, এখানে অসুবিধে কি? তো কবি বলতেছেন, এটার উত্তর, এটা উহ্য প্রশ্ন, এক স্পষ্ট উত্তর। বেতন দিয়েছ? তুমি আসলে বেতন দিয়েছ? বলতেছে, আমি বেতন দিয়েছি। তো চুপ রও যত মিথ্যাবাদীর দল, তুমি মিথ্যাবাদী, তুমি চুপ থাকো। কেন? কত পাই দিয়ে তুমি, কত পাই দিয়ে কুলিদের তুই কত ক্রোড় পেলি বল। কুলিদেরকে তুমি কত টাকা দিয়েছ আর তুমি পেয়েছো কত টাকা? আমাদের দেশে গরিব, কুলি, মজুর, যাদের পরিশ্রমে হাড় ভাঙা খাটুনি, যাদের ঘামে এই দেশের সব কিছু তৈরি হয়, তারা পাতে সামান্য পায়, যারা খাটায় ওরা বেশি পায়। সেই জন্য বলতেছেন, কত পায় দিয়ে কুলিদের তুই কত ক্রোড় পেলি বল। ক্রোড় মানে ক্রোড়পতি, লক্ষপতি, কোটিপতি, ক্রোড়পতি। তুমি কত টাকা দিয়ে কত টাকা পেয়েছো? তুমি সামান্য দিয়ে বেশি পেয়েছো, কোটি কোটি টাকার মালিক হয়েছো এই কুলিদের কারণে, এই মজুরদের কারণে। আরও কি, রাজপথে তব চলিছে মোটর, এই রাজপথে যে মোটর গাড়ি চলতেছে, সাগরে জাহাজ চলে, রেলপথে চলে বাষ্প শকট, দেশ ছেয়ে গেল কলে। কল কারখানায় দেশটা ছেয়ে গেছে। বলতো এসব কাহাদের দান? প্রশ্ন করতেছেন, এটা কাদের দান? এগুলো কাদের মাধ্যমে হয়েছে? তোমার অট্টালিকা, তোমার যে অট্টালিকা, রাজপ্রাসাদ, তোমার যে বিল্ডিং, এটা কিভাবে হলো? কার খুনে রাঙা? কার খুনে এই বিল্ডিং, এই এত অট্টালিকা, এত রাজপ্রাসাদ, এত রাস্তাঘাট, এগুলো কার খুনে রাঙা, কার রক্ত দিয়ে রাঙা? ঠুলি খুলে দেখ, প্রতিটি ইটে আছে লেখা, প্রতিটি ইটে কুলি মজুরের হাত আছে। এই বিল্ডিং এত কিছু হচ্ছে, এখানে প্রত্যেকটা বালিকণায়, প্রত্যেকটা ইটে কুলি মজুরের হাত লাগানো আছে, হাতের স্পর্শ আছে। এটাই বলতেছেন, ওই পথ, ওই জাহাজ শকট অট্টালিকার মানে। তারপর বলতেছেন, আসিতেছে শুভ দিন, দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা, শুধিতে হইবে। ক্রোড়পতি, কোটিপতি যারা মিল ইন্ডাস্ট্রি কারখানার মালিক হয়েছে, তারা এই কুলি মজুরদেরকে খাটাইয়ে ওদের ঘাম ঝরা, ওদের রক্ত দিয়ে এই এত অট্টালিকা, এত কিছু তৈরি হয়েছে, কিন্তু তাদেরকে দেওয়ার সময় কম দেওয়া হয়েছে। আর ওদেরকে ব্যবহার করে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে শিল্পপতিরা, কোটিপতিরা। সেই জন্য নজরুল বলতেছেন, আসিতেছে শুভ দিন, দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা, শুধিতে হইবে ঋণ। এমন একটা সময় আসবে যেদিন সব পাওনা তোমাকে মিটাই দিতে হবে, সুদে আসলে সব পাওনা তোমাকে একদিন মিটাই দিতে হবে। হাতুড়ি শাবল গাইতি চালাইয়ে ভাঙিল যারা পাহাড়। এই যে শাবল, হাতুড়ি যেগুলো দিয়ে রাস্তাঘাট ভাঙে, পাথর ভাঙে, পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হাড়। অনেক সময় পাহাড় কাটতে গিয়ে কুলি মজুরেরা মরে গেছে যে ওদের খবরও কেউ নেয় নেই। তারা এই পাহাড়ে মরে, পচে, গলে ওদের হাড় পড়ে রয়েছে। তোমার সেবিতে হইল যাহারা মজুর মোটে কুলি। তুমি এত বড় লোক, তুমি এত বড় পয়সাওয়ালা, এত নামি দামি কোটিপতি, শিল্পপতি, তোমাকে সেবা করার জন্য কেউ কুলি হয়েছে, কেউ মজুর হয়েছে, কেউ মোটে হয়েছে। তোমার বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি, তোমাকে বহন করার জন্য নিজের গায়ে ধুলি লাগাইছে, নিজের অঙ্গে ধুলি লাগাইছে, তারাই মানুষ। নজরুল লাস্টে বলতেছেন, তারাই মানুষ, তারাই দেবতা। মানুষ হইলেও তারা, দেবতা হইলেও তারা। গাহি তাহাদেরই গান, আমি তাদেরই গান গাই, আমি এই কুলি মজুরদের গান গাই। তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান। তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে পৃথিবীতে যে উত্থান হয়, এগুলো তাদের বক্ষে পা ফেলেই হয়।